সূর্য প্রখরভাবে জ্বলছে। গ্রামের মেঠো পথে সাধারণ সুতির শাড়ি পরে হেঁটে যাচ্ছেন অন্বেষা, মুখে শান্ত ভাব। এই জেলার নতুন জেলাশাসক অন্বেষা আজ বেরিয়েছেন সাধারণ মানুষের জীবন স্বচক্ষে দেখতে, কোনো প্রোটোকল ছাড়া। অন্বেষা থামে একটা ফুচকার দোকানের সামনে। দোকানে পঙ্কজ ব্যস্ত। অন্বেষা হাসি মুখে, দাদা, এক প্লেট ঝাল fuchka দিন। পঙ্কজ হাসি মুখে fuchka বানাচ্ছে, ঘাম ঝরছে, গরিব মুখের কোমল। অন্বেষা প্রথম fuchka মুখে দেয়। ঝালের স্বাদে চোখ চকচক করে। হঠাৎ দূর থেকে পুলিশ সাইরেন শোনা যায়। মোটরবাইকে রবিন সরকার আসে, মুখে দাম্ভিকতা। রবিন গর্জে ওঠে, পঙ্কজ, আবার ব্যবসা শুরু করেছিস? পঙ্কজ ভীত গলায়, স্যার, বাচ্চাদের জন্য কিছু রুজি। কনস্টেবল জগ সামনে এগিয়ে রাস্তার ওপর লাঠি মেরে বালতি উল্টে দেয়। রবিন লাথি মেরে গোটা ফুচকার স্টল ভেঙে ফেলছে। চারপাশের মানুষ চুপ, ভয়, ক্ষোভ, অসহায়তা। অন্বেষা এগিয়ে আসে, চোখে চাপা রাগ। এটা অন্যায় স্যার, একজন গরিবকে এমন অপমান কেন? রবিন তাকায়, তুই কে? কনস্টেবল পাটোয়ারি। আইন শেখাচ্ছে দেখছিস? অন্বেষা সাহস নিয়ে, আমি নাগরিক, কোন আইন আপনাদের এমন অধিকার দেয়? এখনই দেখাচ্ছি আইন। রবিন হঠাৎ জোরে থাপ্পড় মারে অন্বেষাকে। ভিড় চমকে ওঠে, কেউ প্রতিবাদ করে না। দুই কনস্টেবল অন্বেষাকে শক্ত করে ধরে। অন্বেষা মৃদু ভয়েস ওভার, হয়তো এটা দরকার ছিল, সত্য দেখার। জিপে অন্বেষাকে তুলছে, তার চুল মুখে লেগে আছে, তীব্র অপমান। গাড়ি থানার দিকে ছুটছে। কনস্টেবলের কটূক্তি, থানার গেট, বড় সাইনবোর্ড। অন্বেষাকে ধাক্কা দিয়ে নামানো হয়। মহিলা কনস্টেবল নেই, তবুও তাকে পুরুষেরা তল্লাশি করছে, আইন বহির্ভূত। অন্বেষা চিৎকার করে, এটা বেআইনি। রবিন গম্ভীর, থানায় আমি আইন। লকআপে অন্ধকার, দেয়ালে নোংরা দাগ, দুই মহিলা তাকিয়ে আছে। রঞ্জিতা প্রশ্ন করে, তোমায় কেন ধরল? গরিবের পাশে দাঁড়ানোর অপরাধ। রবিন হাজতখানায় এসে কাগজে গিয়ে দেয়, সই কর, না হলে জোর করে আদায় করব। আমি সই করব না। রবিন কনস্টেবলদের ইশারা করে, নিয়ে যাও জেরা ঘরে। অন্ধকার ঘর, টেবিলে লাঠি, তার, বেল্ট পড়ে আছে। রবিন লাঠি তুলে আঘাত করতে যাচ্ছে। ঠিক তখন বাইরে এসিপির প্রবেশ। এখানে কি হচ্ছে? অন্বেষা স্পষ্টভাবে বলে, মহিলা কনস্টেবলের উপস্থিতি ছাড়া জেরা বেআইনি। এসিপি অবাক, রবিন চুপ। অন্বেষাকে আবার লকআপে ফেলে রাখা হয়। কাদা মেঝেতে বসে আছে, গায়ে ব্যথা, চোখে আগুন। বাসি রুটি আর পানি দেওয়া হয়, খেতে কষ্ট। রঞ্জিতা বিস্মিত, তোমার মুখে সাহস?
অন্বেষা, অন্যায় দেখলে চুপ থাকা কঠিন। রাত কাটে মশার কামড়, গরম, ব্যথা, অপমান। সকাল, থানায় রবিন ঢোকে, গালে সিগার টেনে। তোর জামিন হয়ে গেছে, বাহিরে যা। অন্বেষা জিজ্ঞেস, জামিন কে করল? বাইরে সাংবাদিক মীরা দাঁড়িয়ে, ক্যামেরা হাতে, উদ্বিগ্ন চোখ। রবিন তিরস্কার, চলে যাও এবার। অন্বেষা ঠান্ডা স্বরে বলে, ইন্সপেক্টর রবিন সরকার। চার কনস্টেবলের নাম ধারাবাহিকভাবে বলে। সবাই চমকে ওঠে। রবিন কাপা গলায়, কে আপনি? অন্বেষা ফোন বের করে, কমিশনার স্যারকে দিন, অন্বেষা সিংহ বলছি। থানায় নীরবতা, সকলে জমে যায়। কমিশনার ফোনে, ম্যাডাম, আপনি লকআপে? অন্বেষা, জি, তদন্ত দল নিয়ে আসুন। কয়েক মিনিট পরে থানায় সাইরেন, বড় বড় অফিসার প্রবেশ, সব পুলিশ স্যালুট দিচ্ছে, কিন্তু রবিন দাঁড়িয়ে কাঁপছে। এবার শুধু মামলা নয়, বদল আসবে। অন্বেষার গায়ে দাগ, মুখে দৃঢ়তা। অনেক পুলিশ সারিবদ্ধ দাঁড়িয়ে। অন্বেষা সামনে, চোখে দৃঢ়তা। এসপি সামনে দাঁড়িয়ে কাপা কণ্ঠে কথা বলছে, ম্যাডাম, আমি ভীষণ লজ্জিত। পুলিশের ইতিহাসে এটা একটা কালো দিন। আপনাকে যে অপমান করা হয়েছে তার ক্ষমা চাইবার ভাষা নেই। ক্ষমা নয় এসপি, কাজ করুন। আইন ভাঙলে সাধারণ মানুষ যেমন জবাবদিহি দেয়, পুলিশও তার বাইরে নয়। এই থানার প্রতিটি মিনিটের সিসিটিভি ফুটেজ সিল করা হোক। এসপি স্যালুট দিয়ে ফিরে যায়। Head constable, C C T V server seal, সঙ্গে সঙ্গে ব্যাকআপ নিন। থানার ভেতর মৃত্যুর মতো নীরবতা, কেউ শ্বাসও জোরে নিচ্ছে না। রবিনের মুখে ভয়, ঘাম জমেছে। সে ধীরে ধীরে সামনে আসে এবং প্রায় হাঁটু গেড়ে বসে পড়ে। ম্যাডাম, ভুল হয়েছে। আপনি চাইলে সাসপেন্ড করুন, ট্রান্সফার করুন, কিন্তু প্লিজ আমার পরিবারটার। থামুন ইন্সপেক্টর, আমি ক্ষমা চাই না, আমি বিচার চাই। রবিন নিঃশব্দে মাথা নিচু করে। অন্বেষা চারপাশের পুলিশদের দিকে তাকিয়ে। হলরুমে টান টান নীরবতা। সাংবাদিক মীরা ক্যামেরা চালু রেখেছে। যাদের দায়িত্ব নাগরিক নিরাপত্তা, তারা আজ একজন নিরস্ত্র মহিলাকে জনগণের সামনে অপমান করেছে। জেলাশাসকের পরিচয় জানার আগে তো আমাকে মানুষ হিসাবেও দেখেননি। পিছনে পুলিশের মুখে লজ্জার ছাপ। ম্যাডাম, আপনার পরবর্তী নির্দেশ? অন্বেষা দীর্ঘশ্বাস নেন। ক্যামেরা তার আহত গালের দিকে প্যান। আমার নির্দেশ, ইন্সপেক্টর রবিন সরকারকে তাৎক্ষণিক সাসপেন্ড করা হোক। কনস্টেবল পাটোয়ারি, মণ্ডল ও সাহাকে বিভাগীয় এনকোয়ারির জন্য হেডকোয়ার্টারে আটক রাখা হোক। এই থানার বিরুদ্ধে ব্যাপক অভ্যন্তরীণ তদন্ত শুরু হবে। গত ছয় মাসের সমস্ত মামলা পুনর্বিবেচনা করা হবে। এসপি জোর স্যালিউট দেয়। জি ম্যাডাম, অবিলম্বে। রবিন চোখ নামিয়ে দাঁড়ায়। ম্যাডাম, চাকরি হারিয়ে ফেলব। চাকরি হারানোর ভয় আগেই থাকা উচিত ছিল, যখন আপনি কারো রুটি রুজিতে লাথি মারছিলেন, যখন একজন মহিলার গালে থাপ্পড় দিয়েছিলেন। ক্ষমতা ছিল, মানবতা কোথায় ছিল?
রবিন নির্বাক, মুখ নিচু। জি ম্যাডাম, অবিলম্বে। রবিন চোখ নামিয়ে দাঁড়ায়। ম্যাডাম, চাকরি হারিয়ে ফেলব। চাকরি হারানোর ভয় আগেই থাকা উচিত ছিল, যখন আপনি কারো রুটি রুজিতে লাথি মারছিলেন, যখন একজন মহিলার গালে থাপ্পড় দিয়েছিলেন। ক্ষমতা ছিল, মানবতা কোথায় ছিল? রবিন নির্বাক, মুখ নিচু। গেটের বাইরে বড় ভিড়। খবর ছড়ে গেছে, জেলাশাসক লকআপে ছিলেন। fuchka বিক্রেতা পঙ্কজ ভিড়ের মধ্যে থেকে সামনে আসে, চোখে পানি। দিদি, আহ, না ম্যাডাম, আহ, আপনি না থাকলে আজ আমিও থাকতাম না। অন্বেষা এগিয়ে আসে। আপনি লড়াই চালিয়ে যান, এবার প্রশাসন থাকবে আপনার পাশে। পঙ্কজ কাঁদতে থাকে। অন্বেষা থানার দিকে ফিরে দাঁড়ায়, চোখে আগুনের মতো দৃঢ়তা। আজ বুঝলাম, সমস্যা আইন নয়, সমস্যা আইন প্রয়োগকারীর বিবেকে। আর সেটাই আমি বদলাতে এসেছি। পুলিশ, সাংবাদিক, সাধারণ মানুষ সবাই শুনছে নিঃশব্দে। আজ থেকেই জেলায় কোনো গরিবের দোকান ভাঙার আগে নোটিশ দিতে হবে, পুনর্বাসনের সুযোগ দিতে হবে এবং প্রশাসন নিজে নজরদারি করবে। জনতা হাততালিতে ফেটে পড়ে। অন্বেষা থানার গেট পার হয়ে সরকারি গাড়ির দিকে হাঁটছেন। পুলিশ, কর্মকর্তা, সাধারণ মানুষ সবাই একসঙ্গে স্যালিউট দেয়। আকাশে তীব্র দুপুরের সূর্য, কিন্তু আলোটা আজ উজ্জ্বল, আশার প্রতীক। আজ ইতিহাস তৈরি হল।